হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আবারও ভীষণ ভীষণ মজাদার একটা প্যানকেক রেসিপি নিয়ে। এটা খেতে যেমন দুর্দান্ত হয়, দেখতেও কিন্তু ভীষণ মজাদার আর লোভনীয় হয়ে থাকে। অনেক সময় বাচ্চারা ডিম দিয়ে কিন্তু বিভিন্ন রকম আমরা রান্না করে থাকি যেটা খেতে চায় না, কিন্তু আজকের রেসিপিতে আমি দেখাবো শুধুমাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়েই আপনি এত সুন্দর একটা মজাদার নাস্তা কিন্তু তৈরি করতে পারেন। এটা একদমই কিন্তু খেতে কেকের মতো হয়ে থাকে আর বাচ্চারা কিন্তু খেতে এটা ভীষণ পছন্দ করে। তাই এই সহজ নাস্তাটি আজকে শেয়ার করবো। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো 1/4 কাপ চিনি। তারপর অল্প কিছুটা আমি এখানে লবণ ব্যবহার করছি স্বাদ মতো। এরপর আমি এখানে দিয়ে দেবো 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। তারপরে একটা মিক্সার দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু চিনিটা গলার আগ পর্যন্ত এটাকে মিক্স করে নিতে হবে। এভাবেই নাড়তে নাড়তে দেখা যাবে এটা খুব সুন্দরভাবে কিন্তু চিনির সাথে ডিমটা খুব মিক্স হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি এবং তেলটাকেও এই ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ তেলটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ থেকে কিছুটা কম আটা ব্যবহার করছি। কেউ চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। ময়দা আটা দুটো দিয়ে কেকটা খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। আর তারপর এর মধ্যে আমি 1 চামচ বেকিং পাউডার ব্যবহার করেছি, যেটা দেখানো আমার স্কিপ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা দুধ। আপনি চাইলে এখানে 1/4 কাপ দুধ ব্যবহার করতে পারেন। তারপর আমি এর মধ্যে 1/4 কাপ দুধ ব্যবহার করেছি, বা আপনি প্রয়োজন অনুযায়ী দুধটাকে নিয়ে নিতে পারেন। এটা এমনভাবে মিক্স করতে হবে যেন খুব বেশি পাতলা হয়ে যায় না, আবার খুব বেশি ঘন না হয়ে যায়। আপনি নিজেই যখন মিক্স করবেন এটা বুঝতে পারবেন। তো আমি এভাবে কিন্তু মিক্স করে পেস্টটা তৈরি করে নিচ্ছি। আর ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে এটা কিন্তু এখনই হচ্ছে একটা ফ্লেভার বের হবে। তারপরে পিঠা বানানোর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এটাকে তেল দিয়ে মুছে গরম করে নিয়েছি। তারপরে এটা একটা ডিপ চামচ দিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। অল্প কিছুক্ষণ অপেক্ষার পর দেখা যাবে এটার মধ্যে কিন্তু কিছুটা বুদবুদ চলে আসবে। তখনই এটাকে চামচ দিয়ে উল্টিয়ে দিতে হবে আর অন্য পাশটা কিন্তু কিছুক্ষণ এভাবে রেখে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন অন্য পাশটাও কেমন হয়েছে আর নিচটা কতটা সুন্দর একটা কালার এসেছে। তখনই কিন্তু আমি এগুলোকে তুলে নিচ্ছি আর এভাবে প্রত্যেকটি পিঠাই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি।
এটা কিন্তু ভীষণ সুন্দর হয় দেখতে আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। আপনি যদি নিজেই বানিয়ে নেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এখন কিন্তু আমার এগুলোকে সার্ভ করার পালা। আমি এগুলোকে তুলে সার্ভ করে নিচ্ছি। আমার পরিবারের সবাই কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করে। আশা করি আপনিও বানালে আপনার পরিবারটা খেতে ভীষণ ভালোবাসবে। তো ভিউয়ার্স, আমি আশা করছি এমন সহজ এবং সুন্দর রেসিপি নিয়ে সবসময় আপনাদের মাঝে হাজির হওয়ার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।